প্রথমে ভিডিও দেখি, তারপর ফানি কমেন্ট পড়ব।
तो आओ यार शुरू करते हैं।
বলো তো বাচ্চারা, এটা কি? ওরে কেউ থামাও, না হলে আমি পাগল হয়ে যাব।
ये क्या है?
একটু অপেক্ষা করো, আমি একটা বালতি নিয়ে আসি। বিড়ি কিনতে যাচ্ছিলাম, এটা দেখে পরে গাঁজা কিনতে যাচ্ছি। সমাজের আবর্জনা, কেউ কি লিঙ্কটা দিতে পারো? এত বড় হলো কেমনে বুঝি না, কারো কি হাত আছে নাকি? জামা পরার দরকার কি ছিল? ইচ্ছা মতো টিপসে, দেখতে খুবই সুন্দর।
নেভার।
আপু একটু খাওয়ানো যাবে? আয় হায়, কি দেখলাম, কেমন কেমন জানি লাগতাছে। এই যে ভাই ভিডিও দেখতেছেন, আপনাকে বলতেছি, এত কিপটা কেন ভাই? ভিডিওতে একটা লাইক দিতে পারেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন না ভাই? এগুলো করতে তো টাকা পয়সা লাগে না, এগুলো তো সম্পূর্ণ ফ্রিতে করা যায়, তাহলে সমস্যা কোথায় ভাই? একটু করে দেন না, একটা লাইক দেন আর একটা সাবস্ক্রাইব করে দেন।